আর কে আছে?
যেমন সারা বাংলাদেশ থেকে
সে গলা আছে, সে পৃথিবীতে অনুমোদিত শিল্পী, ভবিষ্যতে আরো ভালো করবে। কিন্তু তার যে ইচ্ছা, চেতনা, ভালোবাসা, সে সুন্দর একটা সংগ্রহশালা করতে চায় শিল্পীদেরকে নিয়ে আপনাদের একটা মনোরঞ্জনের ব্যবস্থা করে দেওয়ার জন্য, এটাকে আমি স্বাগত জানাই, সাধুবাদ জানাই। কারণ শিল্পী, সংস্কৃতি এবং গান, এই সব কিছু সমাজে দরকার আছে। আমরা যদি মনে করি যে আমাদের রিল্যাক্স দরকার বা আমাদের মনের একটা, সবসময় একই ধরনের কাজকর্ম সব কেউ পছন্দ করে না, মাঝে মাঝে রিল্যাক্স দরকার হয়। মাঝে মাঝে দেখবেন যে কোথাও কোনো জায়গায় গান হয়, একটু শুনলে কারো কারো ভালো লাগে, সবাই তো আর ভালো লাগে না, যাদের ভালো লাগে তাদেরই জন্য এটা তাদের মনের একটা খোরাক। যারা গান গায় তাদেরও মনের খোরাক, যারা শুনে তাদেরও মনের খোরাক, এবং যারা ভালো শ্রোতা তাদের মধ্যে থেকে দেখা যায় যে আমার মতো কিছু গায়ক বেরিয়ে আসে শুনতে শুনতে। তো আমি ঠিক শুনতে শুনতে একটু চেষ্টা করি। তো যাই হোক, দিদার যে উদ্যোগ নিয়েছে, দিদার যদি আমার সামনে কোনো কনসার্টে নিয়ে যায়, আমি খুব ধন্য হব।